হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, হোমমেড আইস কেক বানাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাস আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার লোকেশন নবদ্বীপ আর নবদ্বীপের মধ্যে কাছাকাছি। আমার কেক ফ্রি হোম ডেলিভারি থাকে। তবে হ্যাঁ, এখন আর বেন্টো কেকগুলো আমি আর ফ্রি হোম ডেলিভারি করছি না, কারণ একদমই কম বাজেটের কেক আর সেখানে ডেলিভারি করতে গিয়ে আমার প্রচুর টাকা, অর্ধেক টাকাই চলে যায়। তো তার জন্য আমি এখন থেকে বেন্টো কেক আর করছি না। হ্যাঁ, হাফ পাউন্ড কেক আর 1 পাউন্ড কেকে আমি ডেলিভারি চার্জ, ডেলিভারি এখনও করে থাকি। কাছে হলে হ্যাঁ, তবে একটু দূরে হলে আমি ডেলিভারি চার্জ নিই। আর চলো আজকে কেকের ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন আগের এটা ডেকোরেশনটা ভাবছিলাম শেয়ার করবো না, তা ভাবলাম করেই দিই। তো এক দিদিভাই আমার রিপিট কাস্টমার, আমার কাছ থেকে কেক নিয়েছিল, হাফ পাউন্ডের একটা কেক, আর ফ্লেভার আমার মনে নেই, ভ্যানিলা বা কিছু একটা হবে। আমাকে বলেছিল যে আমার মন মতন করে দেওয়ার জন্য। ডিজাইনও আমি অনেকবার চেয়েছিলাম কিন্তু ডিজাইন দেয়নি, বলেছিল মন মতন। এবার যখন মন মতন বলবে তখন তো আমি আমার পছন্দের বানাবো না, এমন তো না যে তার পছন্দের বানাবো। তার পছন্দের আমি চাইলেও সে দেবে না। তার রিকোয়ারমেন্ট ছিল কেকের মধ্যে ফুল চাই, তার মেয়ে ফুল খেতে ভালোবাসে, তাই তার কেকের মধ্যে গোলাপ চাই, ঠিক আছে, তাও একটা হলে হবে না, দিও দু তিনটে, ঠিক আছে। একটা হাফ পাউন্ডের কেকের মধ্যে ডিজাইন, আবার গোলাপ, ঠিক আছে, আবার যেন ডিজাইন সুন্দর হতে হবে, সেরকমও রিকোয়ারমেন্ট, মানে কী করে হয় ভাই, একটু তো বুঝবে। তারপরে যখন এত কিছুর পরেও আমি কেকটা ঠিকঠাক ডেলিভার করলাম, আর তুমি নিয়ে গেলে সাইকেলের ঝাঁকায়, আর সেই সাইকেলের ঝাঁকাতে নিয়ে যাওয়ার কারণে কেকটা আমার পুরো তুমি ঘেঁটে গেলে, আর বাড়িতে গিয়ে ছবি পাঠালে যে কেকটা পুরো ঘেঁটে গেছিলো, ফুলগুলো নষ্ট হয়ে গেছিলো, মানে সেটার দোষও কি আমারই? আমি এটাই বুঝি না। তো তোমরাও যদি একটু কোঅপারেটিভ হও তাহলে আমারও কাজের সুবিধা হয়। যাই হোক, আর কিছু বললাম না, একটু বুদ্ধি বিবেক মানুষের রাখতে হয়, নাহলে চলা যায় না। তো যাই হোক, আমার কেকের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো জানিও। আর জানি হাতের লেখা খুব খারাপ, তাই লেখাগুলো নিয়ে আমি একটু ডিস্টার্ব ফিল করছিলাম, কিন্তু ডিজাইনটা কেমন লাগলো তোমরা জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আজকের মতন টাটা। আর যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দিও।